Hello everyone, Assalamu alikum। Ohi Mihi Mama's lifestyle থেকে আমি মিম নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এলাম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই পরিবার পরিজন নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবার সুস্থতা কামনায় আমার আজকের ব্লগটি শুরু করছি। তো আজকে প্রথমে বিছানা ঝাড় দিয়ে বিছানা গোছানো দিয়ে শুরু করছি। আর আজকে ব্লগে কিন্তু তেমন কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, তার দুইটা কারণ। একটা হচ্ছে আমার যে ক্যামেরাম্যান, মানে আমার মেয়ে, সে একটু অসুস্থ, তো সে কারণে আসলে ওকে দিয়ে ভিডিও করা আমার পক্ষে সম্ভব না। ও বলেছিল যে আম্মু আমি ধরে দিই, কিন্তু কেন জানি আমার বিবেক বলছিল না থাকুক, তুমি রেস্ট নাও। তো ওকে দিয়ে আর ওর থেকে আমি কোনো হেল্প নিই নাই, নিজে নিজে যতটুকু পেরেছি ততটুকুই করার চেষ্টা করেছি এ আর কি। আর দ্বিতীয় হচ্ছে গিয়ে আমার বাসার পাশেই স্কুলের মাঠে আজকে বিএনপির জনসমাবেশ। তো সমাবেশের কারণেই কিন্তু কি হয়েছে, আমি না ভিডিও করতে পারছি না ভয়েস দিতে পারছি, অনেক সমস্যা তৈরি হয়ে গিয়েছে। তো সে কারণে কিন্তু কোনো রকম আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি, কারণ আমার ইউটিউব অ্যালগোরিদম ইউটিউব অ্যালগোরিদম সেটা তো আর বুঝবে না যে আমার সমস্যা। আমরা অসুস্থ থাকি, কোনো সমস্যায় থাকি, আমাদের ভিডিও কিন্তু সময় মতো আপলোড করতেই হবে। তো সে কথা মাথায় রেখে আর আমিও মনে মনে ভাবছি যে আমার প্রিয় আপু ভাইয়ারাও হয়তো বা আমার ভিডিওর জন্য অপেক্ষা করছেন যে আপু তো প্রতি সোমবার এবং কি শুক্রবারে ভিডিও আপলোড করে, তো আজকে কেন আপলো আপুর ভিডিও আপলোড করা হলো না। তো আসলে সেটা মাথায় রেখেই কিন্তু কোনো রকম একটা ভিডিও আপলোড করার চেষ্টা করছি এ আর কি। আর হচ্ছে কি সবচেয়ে আজকের ভিডিও যেটা বেশি আপনাদের সঙ্গে শেয়ার করার, সেটা হচ্ছে দারাজ থেকে কিচেনের জন্য কিছু অর্গানাইজার অর্ডার করেছি। আর অর্ডারগুলো কিন্তু অলরেডি আজকে তিন দিন যাবত আমার ঘরে এসে পৌঁছেছে, কিন্তু সাথে আরও একটা স্পুনের অর্ডার করেছিলাম, তো সেগুলো এখনও আসে নাই। ভাবছি আসলে একসাথে ভিডিও করব, একসাথে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু আসলে তা করা হয় নাই, কারণ আমার দুইটা প্রোডাক্ট এসেছে, আরও একটা প্রোডাক্ট কিন্তু আসে নাই। জানি না কেন আসে নাই। আমি ওনাদেরকে বারবার এস এম এস করতেছি, ওনারা কোনো রেসপন্স করতেছে না। তো যাই হোক, মোটামুটি দুইটা অর্ডার পেয়েছি, আর কোনো অর্ডারগুলো কিন্তু আমি অগ্রিম কোনো টাকা পেমেন্ট করি নাই, যেহেতু ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্ট দিবে, তারপরে দেখে শুনে টাকা পেমেন্ট করব, এরকম বিষয় ছিল। আর daraz থেকে যে দুটো প্রোডাক্ট আমি অর্ডার করেছিলাম সেগুলো হচ্ছে ওখানে গিয়ে পেমেন্ট করে তারপর প্রোডাক্ট নিয়ে এসেছি, এরকম আর কি। তবে আমি daraz থেকে কোনো জিনিস অর্ডার করলে হোম ডেলিভারি করি, কিন্তু কেন জানি মনে সায় দিচ্ছিল না যে প্রোডাক্টগুলো কেমন হবে, আদৌ কি সুন্দর হবে কি না, আদৌ কি আমার পছন্দ হবে কি না। তো সে কারণে আসলে মনে একটা খুঁতখুঁতানি থেকেই অর্ডারগুলো আমি ক্যাশ অন ডেলিভারি করি নাই। ওখানে আমি আসলে পরে গিয়ে টাকা জমা দিয়ে প্রোডাক্টগুলো দেখে তারপরে টাকা দিয়েছি, এরকম আর কি বিষয়। তো দুইটা বিছানায় মোটামুটি আলহামদুলিল্লাহ গুছানো হয়ে গেছে। এখন বেডের সাথে যে দুইটা গাছ ছিল ফুল গাছের, তো আর্টিফিশিয়াল সে গাছগুলোর অনেক দিন যাবতে কিন্তু পরিষ্কার করা হচ্ছে না, প্রায় ধুলেবালি জমা হয়ে গেছে। তো সেই গাছগুলোকে একটু পরিষ্কার করে নিচ্ছি। ও হ্যাঁ, তার আগে আরেকটি কথা বলে নিই, প্লিজ আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর চ্যানেলে ছোট্ট একটি লাইক করে দিবেন আমার ভিডিওতে। আর হচ্ছে কি, আসলে সত্যি কথা কী থেকে শুরু করব, কি কথা বলবো আপনাদের সঙ্গে সেটাই মাথায় ঢুকছে না, সেটাই মনে আসছে না, কারণ আমার মন দুই দিকেই আছে এখন। একটা হচ্ছে বিএনপির সমাবেশের ওইদিকে যে কখন শুরু হয়ে যাবে আমার বয়সের মধ্যে, আবার আরেকটা হচ্ছে গিয়ে মেয়ে অসুস্থ, দুইটাই মানে মন দুই দিকে এ আর কি। যাই হোক, আপনাদের সঙ্গে আমার যে প্রোডাক্টগুলো সেগুলো অবশেষে শেয়ার করতেছি। আর অর্গানাইজারগুলো কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টসে জানাবেন। আসলে সত্যি কথা বলতে এগুলো যখন এনেছিলাম তখন আমার মেয়ে অনেকটা এক্সাইটেড ছিল, যেগুলো আনার সাথে সাথে আম্মু খুলবে। ও প্রতিদিনে এগুলো নিয়ে আমার সাথে অনেক ইয়ে করতো যে আম্মু এগুলো খোলো, এগুলো খোলো। কিন্তু আমি ভাবছি যে একসাথে সবগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু ভাগ্যক্রমে করা হয় নাই। যাই হোক, তো যে দুইটা প্রোডাক্ট হাতে পেয়েছি সেগুলোই শেয়ার করছি। আর এই জারগুলো কিন্তু আমি অনেক আগে দারাজে দেখেছিলাম, কিন্তু নেওয়ার সাহস হয় নাই। কারণ হচ্ছে কি, এগুলো কেমন হবে যেহেতু নতুন দেখছি, এখনও মানে ওনাদের ফ্রিজে তেমন কেউ নেয় নাই। হ্যাঁ, তো অল্প কয়েকজন, মাত্র একশো ষাট জনের মতো নিয়েছিল, আমি এরকম দেখেছিলাম। তো তারপরেও মানে ভাবছি আমার অনেক পছন্দের ছিল, অনলাইনে যখন অন্যান্য পেজে অর্ডার দেবো ভাবছি, কিন্তু কেমন হবে সেটাই আমার মানে বিশ্বাস ছিল না। তো daraz আমার একটু বিশ্বাস ছিল যে daraz মোটামুটি ভালো প্রোডাক্ট দেয়।
পরে অবশেষে আমি যখন পুষ্পা লাইফস্টাইল আপুরা ভিডিওতে দেখলাম যে না, আপু যেহেতু নিয়েছে তাহলে হয়তো বা হ্যাঁ ভালোই হবে। তো যাই হোক, এখন নিয়ে নিয়েছি, ভালো হয়েছে। আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না, অলরেডি আমার কথার মধ্যে দিয়ে কিন্তু সমাবেশের মানে বক্তারা বক্তৃতা দেওয়া শুরু করেছেন। তো আসলে কি হয়েছে, আমি এমন একটা জায়গায় আছি, তাও আবার মানে আটতলায়, তো নিচের যা কিছু হোক বাহিরে যা কিছু হোক সব এত স্পষ্ট শোনা যায়। আর হচ্ছে গিয়ে এখন যে সমাবেশ, সমাবেশের কারণে সবগুলো দরজা জানালা বন্ধ করে রাখছি, তারপরও মানে সাউন্ড অল্প অল্প করে আসতেছে। সকাল থেকে কয়েকবারে চাইছিলাম ভয়েস দেওয়ার জন্য, কিন্তু হয়ে উঠছিল না। যাই হোক, প্লিজ যদি বাড়তি কোনো ভয়েস আপনাদের এখানে মানে ভিডিওর মাঝে থেকে থাকে তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এই আর কি। তো যে আপনাদের সঙ্গে আরেকটা অর্গানাইজার শেয়ার করছি, এই অর্গানাইজারটাও কিন্তু আমার খুবই পছন্দের একটা অর্গানাইজার। অনেক দিন যাবতে এটাও আমি অর্ডার করব করব ভাবছিলাম, কিন্তু একটা মজার বিষয় কি জানেন, এই অর্গানাইজারগুলো যখন মানে আমি অর্ডার দিয়ে বাসায় নিয়ে এসেছিলাম, আপনাদের ভাইয়া প্রোডাক্টগুলো দেখে হাসবে নাকি কাঁদবে সে নিজেও বুঝতেছে না। পরে শেষে সে এগুলো দেখে খুবই হাসাহাসি করতেছে। বাকি ছিল অনলাইন থেকে আর প্লাস্টিক কেনার, তোমার আর কি কেনার বাকি আছে অনলাইন থেকে, এখন শেষমেশ প্লাস্টিক নিয়ে এসেছো। এই নানা রকমভাবে আমাকে খুব মানে হাসাহাসি করছে আমাকে নিয়ে, আমি যে এগুলো অর্ডার দিয়েছি। তাই আমি বলছি যে প্লাস্টিকের বোতল হয়তো বা এগুলো বাজারে কিনতে পাবো, কিন্তু এরকম কিউট একটা অর্গানাইজার তো আর আমি পাবো না। খুবই সুন্দর, সত্যি অনেক বেশি কিউট। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, মানে একদম হেভি ওজন। আমি এই যখন অর্ডার করেছিলাম তখন মনে মনে চিন্তা ছিলাম যে কেমন হবে জানি, মানে কেমন হবে। আসলে কিন্তু সত্যি অনেক বেশি সুন্দর আর অনেক বেশি কিউট। আর এগুলোর মধ্যে কি কি রাখবো না রাখবো সেগুলো আর আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব না, কারণ আজকে কি অবস্থা সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করলামই। আজকে মানে সব মিলে আমার কাছে একদম হযবরল একটা পরিস্থিতি। প্লিজ সবাই আমার ভিডিওটি একটু সুন্দরভাবে দেখবেন, কারণ আমার হযবরল ভিডিওটি আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। করার কিচ্ছু নাই বোন, তারপরও ভিডিও আপলোড করতে হবে, তো সে কারণে করা আর কি। সবাই প্লিজ একটু মানে ভালোবাসা দিও। আর আমি কালকে থেকে দেখছি যে আমার অনেক সাবস্ক্রাইব কেন জানি কেটে নিচ্ছে, কেন নিচ্ছে আমি নিজেও জানি না। এটা দেখে আমি খুবই হতাশ। তো সবাই একটু দোয়া করবা আমি যেন খুব তাড়াতাড়ি একটু সফলতা পাই। আসলে তোমাদের ভালোবাসায় অনুপ্রেরণায় কিন্তু এত দূর পর্যন্ত আসতে পেরেছি। আশা করছি আলহামদুলিল্লাহ, শত অসুস্থ থাকি, শত ব্যস্ততা থাকুক, মানে যাই কিছু থাকুক না কেন, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করার চেষ্টা করি। আর সবগুলো ভিডিওতে চেষ্টা করি তোমাদের সঙ্গে ভালো আমার যেই মোমেন্টগুলো সেগুলোই শেয়ার করার জন্য। তো আশা করি তোমাদের খুবই ভালো লেগেছে। আর আরেকটা কথা হচ্ছে, সবাই আমার মেয়ের জন্য একটু বেশি বেশি করে দোয়া করবা, আল্লাহ তাআলা যেন তাকে তাড়াতাড়ি সুস্থতা দান করে। আসলে দুইজন সন্তানের মধ্যে যদি একজন সন্তান অসুস্থ হয় তখন কিন্তু মার আর কিছু ভালো লাগে না, এটাই হচ্ছে বড় কথা। যাই হোক, সর্বশেষে এখানে আল্লাহ হাফেজ।